সো আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। ভিডিও থাম্বনেল থেকে তো আপনারা বুঝে গেছেন ভিডিও আমাদের কারণ হলো কি, ওই ম্যাচে আমরা 15টা কিল করছি, দেখি এই ম্যাচে আমরা কটা কিল করতে পারি আমরা। যে এনিমি না আমার নামতাছে যে আল্লাহ, কটা যে কিল করি আল্লাহ জানে। এনিমি খুব নামতাছে এখানে। ভালো জায়গাটা নামবো, ভালো জায়গায় নামে দিয়ে কটা কিল করতে পারি আমরা। চারপাশে এনিমি খালি, চারপাশে এনিমি, দিয়ে কটা কিল করতে পারি তো আমরা। সর্বনিম্ন আমরা কটা কিল করবো দেখি। আর আপনাদের কথা হয় আমি এখন থেকে আমি ফেস দিয়ে আমি ভিডিও করব, আপনারা দেখবেন খালি আমার ফেস দিয়ে ভিডিও করব, তো আপনাদের সাথে আমার চিনা পরিচয় হবে। আর দেখি অন্য অন্য তার ইউটিউবার গিরি করে, আমাদের ফেস দিয়ে করে না, আমি ফেস দিয়ে করবো, ইউটিউবার করি, আমি ইউটিউবার গিরি ফেস দিয়ে করবো, আমি ফেস দেখাবো আপনাদের। দেখি এনিমিটা মারতে পারি নাকি আমরা, না এনিমিটা মারতে পারলাম না, এনিমিগুলো ফেলাই দিচ্ছি সামনে। আমরা কাজ করে ঘুরে যাই, দেখি মারতে পারি নাকি, ঘুরে যা দেখি, না পেছনে মারতে পারলাম না। দেখি আমরা ওইদিকে যেয়ে মারতে পারি নাকি এনিমিটারে। এনিমি মারার কথা কইলাম কি, আমার সব মেনে গেল ময়রা, কিন্তু কেউ নেই বাইসা, সবাই আমি সব তো মেনে গেলাম ময়রা। এখন কি করি আমি যে সামনে যাই। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন, লাইক সাবস্ক্রাইব করেন। ভিডিওটা থাম্বনেল দেখে তো বুঝে গেছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান আমাদের ইন্টারেস্টিং ভিডিওটা। এই ম্যাচে আমরা একটা কিল করতে পারবো নাকি? আল্লাহ রে, কি করলাম আমরা, এই ম্যাচে আমরা একটা কিল করতে পারলাম না, কি কয়? দেখি তো কিল করতে পারি নাকি। দেখি আমরা সামনে যাই, দেখি রিমোট দেখে ওদের হাসে বালকা মারা। <laughs> ওদের রিমোট দেখাইতেছি আমি, ওদের আমি রিমোট দেখাইতেছি। একটু সামনে আগাই, কে রিমোটটা খাইবি? আগে আগে মরলো। দেখি সামনে আমি একটু লুট করি, আমি না ছাড়া আমি এনিমি মারতে পারবো না। দেখি আমি একটু এদিকে আমরা একটু লুট করি, আমরা একটু লুট করবো। দেখি যাইতে পারতেছি না এখানে, এখানে একটু লুট করি, ঘরে ঢুকবো, ঢুকে দেখি আমি এনিমি শব্দ পাইতেছি নাকি, গাড়ির শব্দ, বাইরে কোনো এনিমি আছে নাকি? এই যে এনিমি আছে, ও মানে আমার সাথে ঘরে ঢুকছিল, যে করে আমি মারতে পারি নাকি? আল্লাহ মরে গেলাম। আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিলাম আমি। ভিডিও থাম্বনেল তো আমরা বুঝে গেছেন ভিডিও কারণটা হলো কি, আর কিছু বলা লাগবে না। দেখি ই বাবা রে, যে এনিমি নামতাছে এখানে, আমি চলে লাগালাম তো ভিডিওটা, যে এনিমি নামতাছে এখানে, আমি সাইডে যাই। আসলে এখানে আর ওরকম করে মারা খাবো আমরা। কাজ করে আমরা একটু সাইডে যাবো, এদিকে ওদিকে এখানে যাবো একটু আমরা। দেখি আগে টোকেন খাবো না, আগে আমি লুট করে নেবো ভালো করে, আগে লুট করে নেবো আমি। লুট করলাম, করার পরে দেখি একটু এমপি পাইছি একটা এমপি, আমার এমপি ভালো স্কিন নাই। দেখি আর আমি এখানে এটার নাম জানি কি, থমসম, আমি এটা নিলাম। নেওয়ার পর দেখি এদিকে কোনো গান পাই নাকি আমি ভালো মতো, ভালো মতো।
কথা স্পষ্ট একটু খারাপ হলে কোনো আপত্তি নেই আমার কাছে, কারণ আমি এইটুকু স্পষ্ট দিতে পারবো, আর বেশি দিতে পারবো না। চেষ্টা করলে ভালো করে দেবো, যদি আপনারা কমেন্ট বক্সে জানান। তো চিন্তা নেই, রিমোট ভালো মারা দেবো একটু। দেখি ওদিকে যাই আমরা, ওদিকে কোনো এনিমি পাই নাকি, আমরা একটু কাজ করি দেখি। দেখি এদিকে কোনো এনিমি আছে নাকি, এদিকে কোনো এনিমি আছে না। ঘরে একটু লুট করবো আমরা, একটা জিনিস ফেলাই দেবো, দিয়ে আবার এই জিনিস নেবো আমরা। আমরা এদিকে আইলাম, এদিকে আসার পর দেখি এদিকে এনিমি একটা আছে, দেখি এনিমিটা আমরা মারতে পারি নাকি। সামনে একটু আগাবো আমরা, দেখি এনিমিটা আমরা মারতে পারি নাকি। একটু শেষ আমাদের, মানে একটু শেষ হয়ে গেছে। মানে ওই যাবে, এটা বন্ধু পলাই গেল, আমি দেখিনি, ওরা দেখছি কিন্তু আমি মনে হচ্ছে আমার ম্যান ওটা মনে হয় ওটা পলাই গেল। চিন্তা নাই, নো প্রবলেম, এগুলো মারা দিব। তারপরে একটু আমরা একটু বসে থাকি এখানে, যাও এনিমি মারাটা দিল। আমরা ওখান থেকে একটু নিচে আইলাম, দেখি নিচে এনিমিটা মারতে পারি নাকি আমরা। দেখি একটু, দেখি ফিরে উপরে যাবো আমরা, দেখি এনিমিটা মারতে পারি নাকি। দাদুটা কই রে এনিমি, দাদুটা আমাদের কই? এনিমি কাকু তুমি কই গেলা? এখানে নাই। তো কাজ করি, যার কাছে লল আছে। আপনাদের কাছে একটা জিনিস আমি চাই, কথা বলি, আমার কাছে একটা লল নাই। আমার কাছে লল দেখেন, অনেক মানুষের কাছে লল নাই, আমার কাছে লল নাই, ভাইয়ের কাছে আমার লল আছে। কাজ করে এখান থেকে বাড়াবো আমরা, দেখি ওইদিকে যাবো আমরা, ঘরে যা, ঘরে এখন আসবো একটু দেখি শুরু হয়েছে, আমরা একটু বাড়াবো এখান থেকে একটু। আমি দেখি যে নেমে আসছে, দেখি এনিমিটা আমি মারতে পারি নাকি। আগে চলে গেছে, মারছি নাকি আল্লাহ জানে। আমি দেখি মারতে পারি নাকি এনিমিটারে। আমি কিলা চুরি করে নিলাম, আমার মেয়েদের কাছে আমি কিলা চুরি করে নিলাম। আপনারা কিছু মনে করেন না। আপনারা চাই ভিডিও দেখতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দেন। আমাদের ভিডিও ছিল এইটুকু। আসসালামু আলাইকুম।